স্বপ্নে রুটি দেখা একটি ভালো ও সুফলদায়ক স্বপ্ন হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই কোনো সুবোধ ও সুশ্রী যুবতীর সঙ্গে তার বিয়ের কথাবার্তা পাকা হওয়ার ইঙ্গিত। কিন্তু স্বপ্নদ্রষ্টা যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে তার আর্থিক অবস্থার উন্নতির ইঙ্গিত, যার ফলে তিনি তার ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। তাছাড়া স্বপ্নদ্রষ্টা যদি কুমারী মেয়ে হয়ে থাকেন তবে এই স্বপ্ন তার কাজকর্ম সহজ হওয়ার সঙ্গে সঙ্গে খ্যাতি বৃদ্ধি পাওয়ার মধ্য দিয়ে একটি সুখী বিয়ের ইঙ্গিত বহন করে। স্বপ্নদ্রষ্টা বেকার হয়ে থাকলে চাকরি বা ব্যবসায় যুক্ত হওয়ার আলামত বলে ধরে নিতে পারেন। স্বপ্নে দেখা রুটি যদি গরম হয়ে থাকে তাহলে স্বপ্নদ্রষ্টা কষ্টের পর লক্ষ্য অর্জনে সফল ও সুখী হওয়ার ইঙ্গিত। স্বপ্নদ্রষ্টা তালাকপ্রাপ্ত হলে বা বিধবা হলে তার জীবনে বিয়ের মাধ্যমে বা আর্থিক দিক দিয়ে সুখী হওয়ার আলামত।